20 শতকের গোড়ার দিকের ঘটনা। নতুন একটি জাহাজ নিয়ে সারা পৃথিবীতে তখন হইচই। জাহাজটি এতই বড় ও মজবুত যে তার নির্মাতারা ভবিষ্যৎবাণী করেছিলেন স্বয়ং ঈশ্বর চাইলেও এই জাহাজ ডোবাতে পারবে না। সমুদ্রে একটি পাটকাঠি ডুবে যাবে, তবু এই জাহাজ ডুববে না। সেই জাহাজটির নাম টাইটানিক। অথচ সবার ধারণা ভুল প্রমাণ করে 1992 সালের 14ই এপ্রিল রাত 11টা 45 মিনিটে উত্তর আটলান্টিক সমুদ্রের ডুবন্ত একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে সমুদ্রের নীল জলে তলিয়ে যায় এই টাইটানিক। তাও আবার প্রথম যাত্রাতেই। দুর্ঘটনায় মৃত্যু ঘটে 1513 জন যাত্রী। ভাগ্যবান 687 জন যাত্রীর জীবন বাঁচলেও পরবর্তী জীবনে তাদের বয়ে বেড়াতে হয়েছে এই দুঃস্বপ্ন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি নতুন থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে। টাইটানিক জাহাজটির ডিজাইনার থমাস এন্ড্রুর দাবি ছিল টাইটানিক কোনোদিন ডোবানো সম্ভব হবে না। আসলে তিনি গায়ের জোরে সে কথা বলেননি। টাইটানিক জাহাজটির ডিজাইন এমনভাবে করা হয়েছিল যা সকল প্রকার ঝড় জলোচ্ছ্বাসের মধ্যেও সমুদ্রে বুক চিতিয়ে চলতে পারবে। কিন্তু যেদিন টাইটানিক ডুবে যায় সেদিন তার বয়স ছিল মাত্র 4 দিন। যেই জাহাজ জীবনেও ডোবা সম্ভব নয়, সেই জাহাজ কিনা মাত্র 4 দিনই ডুবে গেল। আপাতত দৃষ্টিতে আইসবার্গের সাথে ধাক্কায় টাইটানিকের ডুবির কারণ বলা হলেও এর কোনো সঠিক যুক্তি কোনো গবেষকই দিতে পারেনি। এক একজন এক এক ধরনের কারণ উদ্ঘাটন করেছেন। এর ফলে জাহাজ ডুবির ঘটনা রহস্যবৃত্তই রয়ে গেছে। টাইটান ছিল গ্রিক পুরাণের সৃষ্টির শক্তিশালী দেবতা। এই দেবতার কাজই ছিল সৃষ্টি করা। তার নাম অনুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজের সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল rms titanic. RMS অর্থ হলো রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক। টাইটানিক জাহাজটির নির্মাণ কাজ শুরু হয় 1907 সালে। 5 বছর একটানা কাজ করে 1992 সালে জাহাজটির কাজ শেষ হয়। হল্যান্ডের হোয়াইট স্টার লাইন এই জাহাজটি নির্মাণ করেন। 60,000 টন ওজন এবং 275 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল 75 লাখ ডলার। এত বড় জাহাজ নির্মাণ করা সে সময় মানুষ স্বপ্নও দেখতে পারতেন না। 1912 সালের 10ই এপ্রিল সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। সেই সময় টাইটানিকে মোট যাত্রী ছিল 2200 জন এবং কয়েকশো কর্মী। ব্রিটেন থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার যাত্রা খুবই ছিল বিপজ্জনক। ছোটখাটো জাহাজের পক্ষে বলা চলে জীবন বাজি রেখে যাত্রা করা, কেননা হঠাৎ সামুদ্রিক ঝড়, জলোচ্ছ্বাস পড়ার আশঙ্কা সবসময় ছিল। তারপর এত সংখ্যক যাত্রী সমুদ্রের রোমাঞ্চকর এই ভ্রমণ উপভোগ করার জন্য টাইটানিকের যাত্রী হয়েছিলেন। টাইটানিকের প্রথম শ্রেণীর ভাড়া ছিল $3100 আর তৃতীয় শ্রেণীর ভাড়া ছিল $32। সেই সময় টাইটানিক নিয়ে পুরো বিশ্বে হইচই পড়ে গিয়েছিল। তাই সবাই চেয়েছিল টাইটানিকের ওই ঐতিহাসিক যাত্রায় নিজেকে সাক্ষী করে রাখতে। টাইটানিক জাহাজটি যখন বন্দর ছেড়ে যায় তখন বন্দরে বিশাল জনসমাগম হয়েছিল, যা অনেক রাজনৈতিক সমাবেশেও হয় না।
অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। সাইরেন বাজিয়ে ধীরে ধীরে আটলান্টিকের বুকে এগিয়ে যেতে থাকলো টাইটানিক। জাহাজের যাত্রীরা পৃথিবীর চিন্তা ভুলে পার্থিব ভোগবিলাস মত্ত হয়ে অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকলো। নির্ধারিত 6 দিনের যাত্রাকে সামনে রেখে সবাই চলছিল নিয়ম মতো, আনন্দে মুখরিত পরিবেশে। একদিন, দুদিন, তিন দিন ভালোই কাটলো যাত্রীদের। 14 এপ্রিল দুপুর 2টোর দিকে আমেরিকা নামের একটি জাহাজ থেকে রেডিওর মাধ্যমে টাইটানিক জাহাজকে জানায় যে তাদের যাত্রাপথের সামনে বড় একটি আইসবার্গ রয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে মেজবা নামের আরও একটি জাহাজ থেকে এই একই সতর্কবার্তা পাঠানো হয় টাইটানিককে। এই সময় টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে ছিলেন জ্যাক ফিলিপস ও হ্যারন ব্রিজ। দুইবারই তাদের দুজনের কাছে সতর্কবার্তা অপ্রয়োজনীয় বলে মনে হয়, তাই তারা এই সতর্কবার্তা টাইটানিকের মূল সতর্কবার্তার কেন্দ্রে পাঠায়নি। টাইটানিকের দুর্ঘটনার ঠিক 40 মিনিট আগে ক্যালিফোর্নিয়া শিপের রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে আইসবার্গটি সম্পর্কে বলতে চেয়েছিলেন, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলেন, আমি কেপ রেসের সাথে কাজে ব্যস্ত, তাই লাইনটি কেটে দেয়। ফলে ক্যালিফোর্নিয়া শিপের রেডিও অপারেটর তার ওয়্যারলেস বন্ধ করে ঘুমাতে চলে যান। বলা চলে তাদের এই হেয়ালিপনার কারণেই ডুবেছে টাইটানিক। নিঃশব্দ আটলান্টিকের বুকে সবেমাত্র প্রবেশ করেছে টাইটানিক। আটলান্টিকের তাপমাত্রা তখন শূন্যের কাছাকাছি নেমে যায়। আকাশ পরিষ্কার থাকলেও আকাশে চাঁদ দেখা যাচ্ছিল না। টাইটানিক যখন দুর্ঘটনাস্থলের কাছাকাছি চলে আসে তখন জাহাজের ক্যাপ্টেন সামনে আইসবার্গের সংকেত পায়। আইসবার্গ হলো সাগরের বুকে ভেসে থাকা বিশাল বিশাল বরফখণ্ড। এগুলির সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এগুলি মাত্র 8 ভাগের 1 ভাগ জলের উপরে থাকে, মানে এর বড় অংশটি দেখা যায় না। তখন তিনি জাহাজের গতি সামান্য দক্ষিণ দিকে ফিরিয়ে নেন। সেই সময় টাইটানিকের পথ পর্যবেক্ষণকারীরা সরাসরি টাইটানিকের সামনে সেই আইসবার্গটি দেখতে পায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। টাইটানিকের ফার্স্ট অফিসার মুরডক আকস্মিকভাবে বামে মোড় নেওয়ার অর্ডার দেন এবং জাহাজটি সম্পূর্ণ উল্টো দিকে চালনা করতে বা বন্ধ করে দিতে বলেন। টাইটানিককে আর বাঁচানো সম্ভব হয়নি। টাইটানিকের ডান দিক আইসবার্গের সাথে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে, ফলে টাইটানিকের প্রায় 90 মিটার অংশ জুড়ে চির দেখা দেয়। টাইটানিক জাহাজটি যে স্থানে ডুবেছিল সেই স্থানের নাম হলো Great Banks of Newfoundland. Titanic সর্বোচ্চ 4টি জলপূর্ণ কম্পার্টমেন্ট নিয়ে জলে ভেসে থাকতে পারত, কিন্তু জলপূর্ণ হয়েছিল 5টি কম্পার্টমেন্টে। অনেকের মধ্যে এই কম্পার্টমেন্ট নিয়ে কিছুটি খটকা থাকতে পারে, তাদের উদ্দেশ্যে বলছি, ধরুন আপনি একটি জাহাজ তৈরি করেছেন, তার তলদেশে 4টি ভাগে বিভক্ত। এই 4টি ভাগের মধ্যে একটি ভাগ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা দিয়ে জাহাজের মধ্যে জল প্রবেশ করছে। এই অবস্থায় আপনি যদি সেই অংশ বন্ধ করে দেন তাহলে জাহাজে ঢোকা জল শুধুমাত্র একটি কম্পার্টমেন্টেই জলপূর্ণ করতে পারবে, বাকি 3টি কম্পার্টমেন্ট অক্ষত অবস্থায় জাহাজটিকে ভাসিয়ে রাখবে। এছাড়া জল প্রতিরোধের জন্য 12টি গেট ছিল। ভাগ্যের নির্মম পরিহাসে এমন জায়গায় জাহাজটি ধাক্কা লাগে যে সবগুলি গেটের জল প্রতিরোধ বিকল হয়ে যায়। জলের ভারে আস্তে আস্তে জলেতেই তলিয়ে যেতে থাকে টাইটানিক। ক্যাপ্টেন স্মিথ সহ জাহাজ চালনায় দায়িত্বপ্রাপ্ত সবাই বুঝতে পারেন যে টাইটানিককে আর বাঁচানো যাবে না। ক্যাপ্টেন স্মিথ মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে আসেন এবং জাহাজটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেন। রাত 12টার পর লাইফ বোটগুলি নামানো শুরু হয়। প্রত্যেক যাত্রী আপন প্রাণ বাঁচানোর জন্য লাইফ বোটে উঠতে যায়, কিন্তু লাইফ বোট ছিল মাত্র 16টি। তাই ক্যাপ্টেন নির্দেশ দিলেন মহিলা ও শিশুদের আগে নামতে দিন।
আপন মানুষকে নিশ্চিত মুখে ছেড়ে যাওয়া সেই দৃশ্য ছিল ভয়ঙ্কর। টাইটানিকের নিয়ন্ত্রণ কেন্দ্র হতে দূরবর্তী একটি জাহাজের আলো দেখা যাচ্ছিল, যার পরিচয় এখনো রহস্য ঘেরা। কেউ কেউ বলে সেটি ছিল ক্যালিফোর্নিয়ান, আবার কেউ কেউ বলে সেটি ছিল স্যামসন। টাইটানিক থেকে ওয়্যারলেস মাধ্যমে যোগাযোগের কোনো সাড়া না পেয়ে পরবর্তীতে মসল্যাব এবং শেষে জরুরি রকেট ছোড়ার মাধ্যমে জাহাজটির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু জাহাজটি একবারেও সাড়া দেয়নি। এছাড়াও টাইটানিক থেকে সাহায্য চেয়ে যে বার্তা পাঠানো হয়েছিল তাতেও সঠিক সময় কেউ সাড়া দিতে পারেনি, কেননা নিকটবর্তী স্থানে কেউ ছিল না। টাইটানিকের সবচেয়ে নিকট ছিল দিকারপাতিয়া জাহাজটি, তবে তার যে দূরত্ব ছিল সেখান থেকে টাইটানিকের কাছে আসতে সময় লাগবে 4 ঘন্টা। রাত 2টো থেকে 2টো 20 মিনিটের মধ্যে টাইটানিকের সম্পূর্ণ অংশ আটলান্টিকের বুকে তলিয়ে যায়। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে জাহাজের বৈদ্যুতিক সংযোগ বিকল হয়ে যায়, যার কারণে সেই পরিবেশটি আরও হৃদয় বিদারক হয়ে ওঠে। টাইটানিক যখন সমুদ্রের বুকে তলিয়ে যায়, ঠিক তার 1 ঘন্টা 40 মিনিট পর রাত 4টে 10 মিনিটে সেখানে আসে দিকারপাতিয়া নামের একটি জাহাজ, যারা সমুদ্রের বুকে ভেসে বেড়াচ্ছিল। তাদেরকে উদ্ধার করে সকাল 8:30টার দিকে নিউ ইয়র্কে চলে যায়। অনেকেরই ধারণা ছিল টাইটানিক জাহাজে কোনো অভিশাপ ছিল। এ যুক্তি প্রমাণ করার অন্যতম কারণ হিসেবে তারা দেখিয়েছিল টাইটানিকের নম্বর 390904, জলেতে এর প্রতিবিম্বের পাশ পরিবর্তন করলে হয় নো পোপ। আরও অনেক কারণ আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে আলোচিত কারণটি হচ্ছে 1998 সালে 19শে অক্টোবরের টাইমস। সে অনুসারে টাইটানিক জাহাজে ছিল মিশরীয় এক রাজকুমারীর অভিশপ্ত মমি, অসাধারণ ক্ষমতা সম্পন্ন একটি মেয়ে। মমির অভিশাপের কারণেই ভাসমান বরফ দ্বীপের সঙ্গে ধাক্কা খেয়েছিল টাইটানিক। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।